একলব্যকে বাঁচাতে গিয়ে রাঙা এবার মৃত্যুর মুখে পড়ে গেল জঙ্গলিদের কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বারবার করে বলতে থাকে যে আমি মুক্তি চুরি করিনি, আমি কেন মুক্তি চুরি করব? কিন্তু ওর কোনো কথাই সেখানে জঙ্গলি সর্দাররা শুনতে থাকে না আর বলতে লাগলো ওকে ওকে ওই হাঁড়িকাঠে দিয়ে এক্ষুনি আমরা বলি দিয়ে দেবো, ও মিথ্যে কথা বলছে, ও আমাদের হাজার বছরের পুরনো দেবতা, তাকে চুরি করেছে, ওকে আমরা ছাড়বো না, কিছুতে ছাড়বো না। একলব্য তখন বলতে লাগলো বিশ্বাস করুন, আমি কেন আপনাদের মূর্তি চুরি করতে যাব, বিশ্বাস করুন আমি ওই লোকগুলোকে বাঁচানোর জন্যই সেখানে গিয়ে প্লেনটা ল্যান্ডিং করেছিলাম, আপনারা বিশ্বাস করুন এই জঙ্গলের মধ্যে মূর্তি চুরি করতে কে আসবে, কেউ আসেনি। কিন্তু তার কথা কেউ শুনে না। তখন এই তারা তাকে নিয়ে গিয়ে সেই হাঁড়িকাঠে গলাটা ঢুকিয়ে দেয় আর বলতে লাগলো ওকে ওকে এক্ষুনি শেষ করে ফেলবো। এদিকে রাঙা মনে মনে ভাবতে থাকে, এই জঙ্গলটার মধ্যে যদি আমি উড়ানবাবুকে পেয়ে যেতাম, ঠাকুর ঠাকুর তুমি আমাকে রক্ষা করো, আর এগুলো উড়ানবাবুকে যেন আমি এই জঙ্গলের মধ্যে খুঁজে পেয়ে যাই। এরপর রাঙা বলতে লাগলো তীরধনুকটা যদি আমি আমার হাতে নিয়ে নিই তাহলে আমার না একটা শক্তি থাকবে। তখনই রাঙা তার ব্যাগ থেকে তীরধনুকটা বের করে সেটা হাতে নিয়ে নেয় আর বলতে লাগলো এবার এবার আমাকে জঙ্গলটাতে খুঁজতে হবে, নিশ্চয় জঙ্গলটাতে আমার উড়ানবাবুকে আমি খুঁজে পেয়ে যাব, আমার মন বলছে এই জঙ্গলটাতে আমার উড়ানবাবু আছে। এই কথা ভাবতে থাকে আর তীরধনুকটা নিশানা করতে থাকে। আর অন্যদিকে তখন বলতে লাগলো কেন জঙ্গলের মধ্যে এভাবে আমি এই শব্দের আওয়াজ শুনতে পাচ্ছি, মনে হয় উড়ানবাবু এরই মধ্যে আছে। এইদিকে সে সেই সন্ত্রাসীরা খুঁজতে থাকে একলব্যকে। এক পর্যায়ে ওরা জঙ্গলের মাঝখানে খুঁজতে খুঁজতে তখনই ওরা দেখতে পেয়ে যায় মশাল, আর তখন বলতে লাগলো দেখ দেখ এখানে মশাল জ্বলছে, আমার মনে হচ্ছে জঙ্গলি মানুষদের কাছে একলব্য আছে, আমাদেরকে এক্ষুনি সেখানে যেতে হবে। তখনই কিন্তু ওর বোন বলতে লাগলো না দিদি আমাদের বড্ড ভয় করছে, এখানে আমাদের যাওয়া মনে হয় সেফ হবে না, আমরা অনেক বড় জীবনের ঝুঁকি নিচ্ছি, চল আমরা এখান থেকে ফিরে যাই। কিন্তু ও তার কোনো কথাই শুনে না। এইদিকে বাড়িতে নিউজ চ্যানেলে একলব্যের পরিবারের সবাই বসে বসে দেখতে থাকে আর ওরা বলতে থাকে প্রায় রেলওয়ের সেখানের প্লেনের সমস্ত যাত্রীদেরকে রেস্কিউ টিম উদ্ধার করেছে, কিন্তু একমাত্র কো পাইলট একলব্য বসুকে এখনো উদ্ধার করা হয়নি। একলব্য বসু কোথায় আছে কেউ জানে না। তাহলে কি এই প্লেনটা আর যে আগুন লেগেছে তার সাথে কোনো একলব্যবাবু জড়িত আছে কিনা সেটাই নিয়ে তদন্ত শুরু হয়েছে আর সন্দেহ হচ্ছে নিশ্চয় কোনো বড় মাফিয়ার সাথে একলব্য হাত মিলিয়ে এই কাজটা করেছে, না হলে হঠাৎ করে বিমানে আগুনটাই বা লেগে যাবো কেন? আর এতগুলো যাত্রী সবাই ছিল, কো পাইলটকে পাওয়া গেছে কিন্তু ও একলব্য বসুকে কেন পাওয়া যাচ্ছে না, ও কোথায় হারিয়ে যেতে পারে, এটা কি কথা? তখনই সাত্যকি সেখানে চলে আসে আর বলতে লাগলো হ্যাঁ হ্যাঁ তদন্ত হোক, আমারও মনে হচ্ছে নিশ্চয় ও কোনো কাজ করেছে, না হলে হঠাৎ করে বিমানটাতে আগুন লাগতে যাবেই বা কেন। একলব্যের মা তখন সাত্যকির কথা শুনে প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো তুই কি বলতে চাইছিস, কি বলতে চাইছিস, আমার আক্কু এমন কাজ করেছে? তখন সাত্যকি বলতে লাগলো আরে মা তুমি এভাবে রেগে যাচ্ছ কেন, আমি কি সেটা বলছি ওরা তদন্ত করবে বলেছে, আমি কি ওদেরকে শিখিয়ে দিয়েছি?
একলব্যের বাবা তখন বলতে লাগলো, ও তোর ভাই না? তুই কি করে এই কথাটা বলতে পারলি? কি করে পারলি এই কথাটা বলতে? অন্যদিকে দেখা যায় রাঙা এদিক ওদিক করে জঙ্গলের মাঝখানে খুঁজতে থাকে, আর এইদিকে একলব্য চিৎকার করতে থাকে রাঙামতি রাঙামতি বলে, রাঙামতি আমাকে বাঁচাও বাঁচাও। আর বলতে লাগলো, বিশ্বাস করুন, আপনারা আমার কথাটা বিশ্বাস করুন, রাঙামতি আসলে আপনারা সবটা বুঝতে পারবেন আমি কেন এই কাজটা করতে যাব। রাঙামতি আপনাদের মতোই জঙ্গলের মেয়ে, ও আসবে, প্লিজ আপনারা আমাকে এইভাবে মারবেন না। আমি বলছি এই যে মুক্তিটা নিশ্চয় আপনাদের মধ্যে থেকে কেউ চুরি করেছে, না হলে এ তো গভীর জঙ্গলে কে চুরি করতে আসবে? রাঙামতি তুমি আমাকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। তখন একলব্যের চিৎকার রাঙার কানে পৌঁছে। রাঙা তখন বলতে লাগলো, উড়ান বাবুর চিৎকার না? তখন জঙ্গলি সর্দাররা বলতে লাগলো, দেখতে পেয়েছেন, দেখতে পেয়েছেন আমাদের মধ্যে কিভাবে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, ওই লোকটাকে না এক্ষুনি মেরে ফেলা উচিত। তখনই সর্দার বলতে লাগলো, যা আমার অস্ত্রটা নিয়ে আয় তো, ওকে এক্ষুনি বলি দিয়ে দেবো, ওই সবকিছু করেছে, ও আমাদের মূর্তিটা চুরি করেছে, ও পাপী, ওর মতো পাপী বেঁচে থাকার কোনো অধিকার নেই, ওকে আমরা বলি দিয়েই দেবো। আর সব কথাগুলি এই রাঙা দূর থেকে দাঁড়িয়ে শুনতে থাকে আর দেখতে থাকে। আর তখনই অস্ত্রটা সে সর্দারের হাতে এনে দেয়। আর সেখানে থাকা একজন বলতে লাগলো, ও আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, একে তো আমাদের মুক্তিটা চুরি করেছে, তার উপর ও দেখুন আমাদের নামে মিথ্যে বদনাম দিচ্ছে, ওকে ওকে সর্দার এক্ষুনি মেরে ফেলুন, ওকে বলে দিয়ে দিন। তখন সর্দার বলতে লাগলো, হ্যাঁ ওকে আমরা এক্ষুনি বলে দিয়ে দেবো। এই বলে সর্দার সেই অস্ত্রটা হাতে নিয়ে যখনই একলব্যকে বলি দিতে যাবে, তখন রাঙা চিৎকার করে উঠে বলতে লাগলো, আপনারা এই কাজটা করতে পারেন না, এই কাজটা আপনারা করবেন না, ও একটা মিথ্যে কথা বলছে না। এদিকে একলব্য বারবার করে সেই রাঙার পুরনো স্মৃতিগুলি মনে করতে থাকে, তার মা কিভাবে তাকে আদর করেছিল, রাঙা কিভাবে তাকে জড়িয়ে ধরেছিল, তার বাবা যাওয়ার সময় কি বলেছিল, সব পুরনো স্মৃতিগুলি মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর বলতে লাগলো, আমি কি এখান থেকে বেঁচে যেতে পারবো না? এইদিকে সেখানে সন্ত্রাসী দলের দুই বোন তারা বলতে লাগলো, এটা এটা তো রাঙামতি তীরন্দাজ, ও এখানে কি করে এলো? এ তো একলব্য বসুর স্ত্রী, আমাদের যে কোনো প্রকারে একলব্যকে বাঁচাতে হবে। তখন ওর বোন বলতে লাগলো, দিদি আমার মনে হচ্ছে এখানে যদি আমরা গুলি চালাই না, জঙ্গলে অনেক লোক আছে, তাহলে আমরা সমস্যা পড়ে যাব। তখনই ওর বোন বলতে লাগলো, ঠিক আছে আমরা এখানে দাঁড়িয়ে থাকি, দেখা যাক না ওখানে কি হয়। এদিকে রাঙা চিৎকার করে বলতে লাগলো, ওই লোকটা মিথ্যে কথা বলছে না, ওই লোকটা যাই বলছে সব সত্যি বলছে, তোরা বিশ্বাস কর, আমিও জঙ্গলটার মেয়ে, আমি জঙ্গলে বড় হয়েছি, ওই লোকটা চুরি করতে পারে না, তোরা আমার কথাটা একবার বিশ্বাস কর, জঙ্গলে দেবতা হারিয়ে গেলে কি কষ্ট হয় সেটা আমি জানি, কত বড় ক্ষতির মুখে পড়তে হয় সেটা আমি বুঝি, বিশ্বাস কর ও এই কাজটা করছে না, আমি জঙ্গলের মেয়ে, হ্যাঁ আমার শহরে বিয়ে হয়েছে, কিন্তু আমি তো জঙ্গলে বড় হয়েছি। এইদিকে একলব্যের মা চিৎকার করে সাত্তকের উপর বলতে লাগলো, তুই আমার আক্কুর নামে এইভাবে কথাগুলো বলতে পারলি, কি করে পারলি সাত্যকি, কি করে পারলি? তখনই সাত্যকি বলতে লাগলো, না মা আমি এই কথাটা বলছি না, ওরা ওরা নিউজে দেখতে পাচ্ছ না একের পর এক কি দেখাচ্ছে, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ, তাহলে আমি ভুল কি বললাম? বৃন্দা তখন বলতে লাগলো, শুনো সাত্যকি, এভাবে তুমি বলতে পারো না। একলব্যকে আমি বিয়ের পর থেকে দেখতে পেয়েছি, ও কোনোদিন এমন কাজ করতে পারে না, কারণ ও কতটা সৎ ভালো মানুষ সেটা আমি জানি। একলব্য এই কাজটা করতে পারে না। নিউজ চ্যানেলগুলি না টাকা জন্য এই কাজগুলি করছে, ওরা হেডলাইনে বারবার এটা দেখাচ্ছে কারণ যাতে ওদের চ্যানেলটা নিউজটা সবাই দেখে। ময়না তখন হাঁ করে তাকিয়ে থাকে। সাত্যকি তখন বলতে লাগলো, আমিও তো সেটাই বলছি, আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি। ময়না তখনই মনে মনে ভাবতে থাকে, একটা মানুষ কি করে এভাবে পাল্টে খেতে পারে, মুহূর্তের মধ্যে সে আবার পাল্টে খেয়ে গেল। সাত্যকিকে না দেখলে না সেটা কিছুতে বোঝা যাবে না। এরপরে বৃন্দা বলতে লাগলো, পিসিমণি বাড়ির তো কি আরো খাওয়া দাওয়া হচ্ছে না, টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, তুমি যদি খাবারটা সবাইকে দিয়ে দাও। এদিকে রাঙা বলতে লাগলো, উড়ান বাবু তুই আর কোনো চিন্তা করিস না, আমি এসে গেছি, আমি তোকে বাঁচাবো। এরপরে সে হাড়িকাঠ থেকে একলব্যের মাথাটা খুলে দে রাঙা। তারপরে বলতে লাগলো, আমি তোকে বাঁচিয়ে নিয়ে যাবো এখান থেকে, আমি যেহেতু এসে গেছি। তারপর সর্দারকে বলতে লাগলো, সর্দার বিশ্বাস করো এই লোকটা এমন কাজ করতে পারে না, কেন ও জঙ্গলের মধ্যে চলে আসবে? আর বিমানটা তো সমুদ্রের মধ্যে পড়েছিল, সেখান থেকে কোনো লোক কেন জঙ্গলের মাঝখানে এসে মূর্তিটা চুরি করে নিয়ে যাবে, তাও আবার হাজার বছরের পুরনো মূর্তি, তোরা বিশ্বাস কর। তারপরে একলব্যকে সেখান থেকে মুক্ত করলে একলব্য ভয় পেতে থাকে আর বলতে লাগলো, রাঙা ওরা আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, তুমি আমাকে বাঁচাও বাঁচাও। রাঙা তখন বলতে লাগলো, তুই চিন্তা করিস না। এরপরে একলব্যকে জল খাইয়ে বলতে লাগলো, আমি এসে গেছি তো, তুই আমার উপর ভরসাটুকু রাখ, আমি তোকে এখান থেকে নিয়ে যাব। এইদিকে সর্দার বলতে লাগলো, তাহলে আমাদের হাজার বছরের পুরনো মূর্তিটা গেল কোথায়? রাঙা তখন বলতে লাগলো, আমি বলছি তোদের হাজার বছরের পুরনো মূর্তিটা না তোদেরই মধ্যে থেকে কেউ চুরি করেছে। তখনই ও যে লোকটা চুরি করেছে সে রেগে চিৎকার করে বলতে লাগলো, দেখতে পেয়েছো, ও না আমাদের নামে মিথ্যে কথা বলছে, ওকে ওকে এক্ষুনি আমরা মেরে ফেলবো, এই ওকে মেরে ফেল, ওকে আমরা এখানে রাখবো না, ও আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। এইদিকে সন্ত্রাসীরা বলতে লাগলো, হাজার বছরের পুরনো মূর্তি মানে তো কোটি কোটি টাকার জিনিস, তাহলে এই মূর্তিটা কোথায় সেটা আমাদেরকে বের করতে হবে, আর সাথে একলব্য বসু দুজনকে আমাদের চাই। রাঙা তখন বলতে লাগলো, সর্দার আমি আপনাকে কথা দিচ্ছি, এই মূর্তিটা আমার মনে হয় জঙ্গলের মধ্যে কেউ লুকিয়ে রেখেছে, আর সেখান থেকে আমি খুঁজে বের করে দেব। তখনই যে লোকটা চুরি করেছে সে বলতে লাগলো, ওকে আমরা এক্ষুনি মেরে ফেলবো। এই বলে ওকে যখন মেরে ফেলার চেষ্টা করতে থাকে তখন রাঙা তীর ধনুকটা হাতে নিয়ে নেয়ার বলতে লাগলো, তোরা যদি আমার দিকে একটা তীর ছুড়িস তাহলে আমি 10টা তীর ছুঁড়ে তোদের প্রাণটা নিয়ে নেব, তোদের বুকটা আমি ঝালাপালা করে দেবো। সর্দার তখন বলতে লাগলো, এই তোর ভয় করছে না রে, তুই ভয় করছে না, তুই এইভাবে মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছিস? তখন বলতে লাগলো, আমি আমার উড়নবাবুকে বাঁচানোর জন্য আমি মৃত্যুর মুখে দাঁড়াতেও ভয় পাই না, আমার পিঠটা দেখ অজস্র তীরের ফলা গেঁথে গেছে, তারপরেও কিন্তু আমি হার মানিনি, আমি উড়ানবাবুটাকে বাঁচাবো। আর তোদেরকে আমি কথা দিচ্ছি, তোদের যে মূর্তিটা চুরি হয়েছে সেটা আমি খুঁজে বের করব, আর কে চুরি করেছে তাকেও আমি খুঁজে বের করব। আর তখনই সে সন্ত্রাসীদের বলতে লাগলো, তার মানে রাঙামতি খুঁজে বের করবে, আর রাঙামতি কোথা থেকে খুঁজে বের করবে সেটাই আমরা দেখব। তারপর ওই মূর্তিটা আমাদেরকে নিয়ে যেতে হবে, আর সাথে একলব্য বসুকে আমরা নিয়ে যাব। তো বন্ধুরা, এবার মৃত্যুর মুখ থেকে একলব্যকে বাঁচিয়ে নিয়ে যেতে পারবে, আর সেই মূর্তিটা খুঁজতে গিয়ে নাকি রাঙা জীবনটাই শেষ হয়ে যাবে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।